আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার, দুপুর এখন দুটো। এখন আমরা যাচ্ছি আমাদের সিমপুকুর পাড় জগদ্ধাত্রীপুজো উপলক্ষে প্রতি বছর অন্নকূট খাওয়ায়, সেই অন্নকূট খেতে। যেটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছের জগদ্ধাত্রীপুজো, যেটা হয় কাঁসারি পুকুর পাড়ে। এখানেও কিন্তু ভোগ দেওয়া হয়, কিন্তু সেটা রাত্রিবেলা পাতায় করে দেওয়া হয়। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি ভোগ খেতে, অন্নকূট খেতে যাচ্ছি। আর এখন এই যে আমার মা, ছোটো বোন, এই যে আমাদের পাশের বাড়ির ঠাম্মা আর তার নাতি রাই। চলুন, আমাদের বাড়ি থেকে অন্নকূট যেখানে খাওয়াচ্ছে সেটা খুব একটা দূরে না, তাই যেতে সমস্যা হবে না। তাই চলুন তাড়াতাড়ি আমরা যাই, কারণ সেখানে প্রচুর ভিড় হয়। আর আজকের আবহাওয়াটাও কিন্তু রোদ ঝলমলে, কোনো মেঘ কিন্তু আকাশে নেই। আর এই যে নেতাজি সংঘের মাঠ, এই মাঠে কিন্তু পৌষ মাসে বড় করে মেলা বসে। আপনাদের সময় হলে অবশ্যই নিয়ে আসবো। চলুন, চলে এসেছি আমরা অন্নকূট যে খাওয়াচ্ছে সিমপুকুর পাড়, সেখানে। চলুন আপনাদের আগে ঠাকুরটা দর্শন করাই। চলুন এখন আমরা ঠাকুর দেখে কিছুক্ষণ ঠাকুরের কাছে বসলাম। এবার এখানে একটু ফাঁকা হয়েছে, ফাঁকা নামেই হয়েছে, কিন্তু এখানে দেখুন প্রচুর লোক, অনেক দূর দূরান্ত থেকে লোক কিন্তু এখানে অন্নকূট খেতে আসে। এবার দেখুন একবার কি পরিমাণ ভিড় হয়েছে। আর যেমন আজকে রোদ তেমন কিন্তু ভিড়, দেখুন একবার।
কেউ রাগারাগি করবে না, মাথা গরম করবে না, খাবার দেবে সবাইকে। এদিকে যাবেন না, এদিকে যাবেন না।
চলুন পেয়ে গেছি আমরা জায়গা। এই যে এই টেবিলের এরা খেয়ে উঠলেই আমরা কিন্তু বসবো খেতে। আর এই বছর অন্নকূটের মেনুতে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। প্রতি বছর কিন্তু অন্নকূটে এখানে ভাত ডাল করে, কিন্তু এই বছর দেখলাম পোলাও আর আলুর দম করেছে। আর আজকের আকাশটা আপনারা একবার দেখুন, শরৎকালের আকাশ দেখুন। কিন্তু এখন কিন্তু হিসেব মতন শীতকাল চলে এসেছে, কিন্তু রোদের এত তাপ কোনো অংশেই মনে হচ্ছে না যে শীতকাল চলে এসেছে। এই যে বসে গেছি আমরা খেতে। এটি হচ্ছে রাই, ওটা হচ্ছে আমার ছোট বোন, আর ওই যে ওই পাশে আমার মায়ের পাশে ঠাম্মা আর আমার মা। চলুন, দিয়ে দিয়েছে আমাদের পোলাও।
হয়ে গেছে আমাদের অন্নকূট খাওয়া। মেনুতে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস। মা আর মামি ওটা পিছনে আসছে, বাবা বাড়ি চলে এসছে, ফোন করেছিল, তাই আমি আগে আগে খেয়ে বেরিয়ে এসেছি। চলুন বাড়িতে যাই। বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম আর এখন হয়ে গেছে সন্ধ্যা। চলুন এখন বোনকে নিয়ে যাচ্ছি বোনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। বোন যেখানে আঁকা শেখে সেখানে তিন মাস আগে পরীক্ষা দিয়েছিল, আজ সেখান থেকেই সার্টিফিকেট আর মেডেল দেবে। তো এখন বোনকে নিয়ে যাচ্ছি সেই পুরস্কার আনতে, সেই মেডেল আর সার্টিফিকেট। আর সেখানে হচ্ছে art exhibition. এটা এই বছর প্রথমবার বোনের আঁকার স্কুল থেকে আয়োজন করা হয়েছে। চলুন আপনাদেরকেও দেখাবো। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সব হাতের কাজ। চলুন চলে এসেছি আমরা আর্ট এক্সিবিশনে। এই যে শুরু হয়ে গেছে প্রোগ্রাম আর চলে এসেছি আমরা। কি পরিমাণে ভিড় আপনারা শুধু দেখুন। চলুন একবার আমরা আর্ট এক্সিবিশনের ভেতরে যেখানে সব ছবিগুলো টানানো আছে সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখাই।
হবে, আরো সুন্দর করে কাজ করতে হবে, সেটা আমার মানে মনের ইচ্ছে আর কি। ধন্যবাদ।
চলে এসেছি আমরা art exhibition আর্ট গ্যালারির ভেতরে। এখন আপনাদের সমস্ত আঁকাগুলো একটু ঘুরিয়ে দেখাই।
চলুন পুরো আর্ট গ্যালারিটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। কোন ছবিটি আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে শুরু হয়ে গেছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখন চলছে পিআর ওয়ানের পুরস্কার বিতরণ। পিআর ওয়ান অর্থাৎ প্রাইমারি ওয়ান, একদম ছোট ছোট বাচ্চারা যারা প্রথম বছর পরীক্ষা দিয়েছে তারা পিআর ওয়ানের ক্যাটাগরিতে আছে। এখন চলছে তাদেরই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর আমার বোনের হচ্ছে পিআর ফোর। এরপরে কিন্তু ফার্স্ট ইয়ার শুরু হবে আমার বোনের।
ময়াক সাও, রাজন্যা দাস, কুন্তলা ঘোষ, নীলাশা কর্মকার।
ওই যে হাতের পুরস্কার নিয়ে যে দাঁড়িয়ে আছে ভদ্রলোক, যিনি এখন বক্তৃতা দিচ্ছেন, তিনি আমাদের কোন্নগর পৌরসভার চেয়ারম্যান। আর তার পাশে যে সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে লোকটি, উনি হচ্ছে আমার বোনের ক্লাসের আঁকার স্যার।
সেই চিন্তাটা আমরা করি কি, যারা শিল্পী তারা আঁকার মধ্যে দিয়ে তুলে ধরি। আমরা রাজনীতি করি, আমাদের চিন্তাধারাটা আমরা বক্তব্যের মাধ্যমে তুলে ধরি। যারা সাহিত্যিক তারা লেখার মধ্যে তুলে ধরেন, আর যারা শিল্পী তারা আঁকার মধ্যে দিয়ে তাদের মনের অবস্থাটা তারা ব্যক্ত করবার চেষ্টা করে। মনে রাখবেন, এটাই হচ্ছে সমাজ। সমাজ কি চায়, একটা শিশুর মন কি চায়, সেটা কিন্তু তার ওই শিল্পী প্রতিভার থেকে আমাদের বুঝে নিতে হবে যে একটা মানুষ কি চাইছে, একটা বাচ্চা কি চায়, তার মনের ভিতর প্রতিক্রিয়াটা কি হচ্ছে। একটা শিশু সে আঁকছে, তাকে বলা হলো তুমি যেমন খুশি আঁকো।
আর এখন হচ্ছে একটি ডান্স পারফরমেন্স। এরাও কিন্তু আঁকার স্কুলেরই স্টুডেন্ট, কিন্তু তারা অন্য জায়গায় যেহেতু নাচ শেখে, তাই সেখানকার তরফ থেকে ডান্স করতে এসছে। চলুন, ভিডিওতে যেহেতু গান দেওয়ার কোনো অনুমতি নেই ইউটিউব থেকে, তাই একটা নতুন পদ্ধতি অবলম্বন করেছি।
চলুন এইবার একবার বাচ্চাদের ডান্স পারফরমেন্স দেখবো, তারপর হবে আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এরপরে কিন্তু আমার বোন স্টেজে উঠবে পুরস্কার নিতে। চলুন, ডান্স পারফরমেন্স সব শেষ, সুন্দর বাচ্চারা পারফরমেন্স করেছে। আর ইনি হচ্ছেন আমাদের উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান প্রবীর ঘোষাল।
উত্তরীয় প্রদান করে তাকে আহ, স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপনের জন্যে। এবং আমি আজকের এই আহ, সুন্দর অনুষ্ঠানে আমি আহ, দু একটি কথা।
চলুন, ভেতরে হচ্ছে অনুষ্ঠান, এখন আমরা এসেছি একটু বাইরে। আর এই যে আমাদের সেই বিখ্যাত শকুন্তলা কালী মায়ের মন্দিরের পাশের মাঠেই হচ্ছে আজকের আমাদের অনুষ্ঠান। এখন এসেছি বোনদের কিছু খাওয়াতে। চলুন দেখি, এখানে আছে ফুচকা, আর এখানে চাও আছে, কিন্তু চা খাবে না বোনরা, তাই ওদের নিয়ে এসেছি ফুচকার দোকানে। চলুন, এই যে এটি হচ্ছে তিতলি, বোনের বন্ধু, এক পাড়ায় বাড়ি, আমাদের পাশের বাড়ি, আর এও কিন্তু একসাথেই আঁকে। এই যে বোন উঠেছে স্টেজে, এবার ওখান থেকে মেডেল আর সার্টিফিকেট নিয়ে তারপর আমরা যাব বাড়ি। চলুন, এই যে বোন মেডেল আর সার্টিফিকেট পেয়ে গেছে। চলুন এবার তাহলে বোনকে নিয়ে বাড়ি যাই। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।